আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি তো কোয়েল পাখি কিনে আনলাম। তো কোয়েল পাখিগুলো ছেলে মেয়ে কয়টা ছেলে হবে কয়টা মেয়ে হবে, তো আজকে আপনাদেরকে তা দেখাবো। তো এই যে দেখেন, আমার এখানে তিনটা কোয়েল পাখি কিনে আনছি। তো মেয়ে কোয়েল পাখিগুলো তারা বিক্রি করতে চায় না, কেন জানি বুঝতে পারতাছি না। তো জোড়া নিতে হবে, যে কয়টাই নেই এক জোড়া এক জোড়া করে নিতে হবে, মানে একটা মেয়ের সাথে একটা ছেলে নিতে হবে। তো আমি তো এতগুলো ছেলে আমার দরকার নাই। তো তারপরও দেখেন, এই যে যে কোয়েল পাখিটা আমি এখন হাতে নিয়েছি এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি। আর এটা কিন্তু চেনার উপায় আছে, এটার এই যে বুকের নিচে হলুদ ব্রাউন কালারটা একটু বেশি থাকবে। আর একটা কোয়েল পাখি আমি ধরে দেখাচ্ছি, তো ধরা যায় না। আর এই যে এই কোয়েল পাখিটা ছেলে কোয়েল পাখির যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় কিন্তু ওর মলের রাস্তা কিন্তু লাল হয়ে যায়, তো এখনও হয় নাই ওটা। আর এই যে আরেকটা কোয়েল পাখি ধরতাছিলাম, এই যে দেখেন, এটা এটা সম্ভবত হচ্ছে তো ছুটে যাচ্ছে, প্রচুর ভয় পায় কোয়েল পাখি, কিন্তু মানুষ দেখলে বেশি ভয় পায়, লাফালাফি করে। তো আমি ধরার চেষ্টা করতেছিলাম বারবার করে, এই যে দেখেন ধরে ফেলছি একটা। তো এটা মেয়ে কোয়েল পাখি। আর মেয়ে কোয়েল পাখিটা চিনার উপায় হচ্ছে এই যে দেখেন, ওর বুকের নিচটা এই যে ছিটা এবং কালো ফোঁটা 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 এরকম বুকে বেশি থাকে। এটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি, যেটার ফোঁটা ফোঁটা বেশি থাকে ওইটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো এটাকে এখন আমি রেখে দিব। আর এটা দেখেন, এটা কিন্তু ছিটা ফোঁটা কম, একদম কম, আর যেটু আছে ওটু পড়ে যাবে। এটা ব্রাউন কালার, একটু বেশি হলুদ হলুদ ভাব বেশি। তো এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। তো পুরুষ কোয়েল পাখি ছেলেরা যখন একটু বয়স্ক হয়ে যায় তখন কিন্তু ওদের মলের রাস্তা লাল হয়, এছাড়া হয় না। আর হচ্ছে যে আমার খরগোশগুলো, খরগোশগুলোকে খাবার দিয়ে রেখেছি। খরগোশ কিন্তু ঘাস খেতে অনেক পছন্দ করে, তো আমি ওর জন্য সকালে ঘাস আনি, তো সারাদিন খাওয়াই, আবার বিকেল নিয়ে আসি, আবার রাত্রে দেই, তারপর সারাদিন খায়, আবার বিকেল নিয়ে আসি, এভাবেই যায় ওদের ঘাস। দেখেন কালকে ঘাস নিয়ে আসছিলাম, তো এখন এই ঘাস থেকে আমি ওদের কিছু দিব খাবার। এই দেখেন এগুলো খায়, তারপরে হেঁচি, কলমি শাক, বিভিন্ন ধরনের ঘাস পাতা এগুলো খায়। তো আমি আবার একটু নিয়ে কোয়েল পাখিগুলো দিলাম যে ওরাও যদি খায়। কোয়েল পাখিও কিন্তু পছন্দ করে, তবে ওদের অভ্যাসে পরিণত করতে হয়, তাহলে ওরা খায়। আর আমি যদি কখনো না দিই তাহলে কিন্তু ওরা চিনবে না এই খাবারটা। তো এখন পুরান বাসায় চলে আসলাম। তো এখানে আমি এসে সকালে মুরগিগুলো ছাড়লাম। তো আমাদের টাইগার মুরগিগুলো বের হয়ে গেল দেখলাম, আর একে একে সবাই বের হয়ে গেল। তো ওদের জন্য খাবার এখানে দিয়ে রাখছিলাম। তো দেখেন কি ঝগড়া, ওদের ঝগড়া দেখলে ভয় লাগে। টাইগার মুরগিটা আর কি বেশি মানে বেশি বেশি ঝগড়া করে। আর এখানে যে মুরগি আছে, মোরগ আছে, রাজাবাবু আছে, সুন্দরী আছে, ওরা সবাই কিন্তু সবার সাথে ঝগড়া করে কম বেশি, কিন্তু যখন টাইগার মুরগিটা নামে তখন বেশি ঝগড়া করে। দেখেন এই হলো অবস্থা। কিন্তু আজকে আমি সকালবেলা আসছি হচ্ছে ডিম দেখতে, যে কালকে মুরগিটা ডিম পারে নাই, যে ব্রাউন কালার সাদার মধ্যে এই কালার মুরগিটা কালকে ডিম পাড়ার কথা ছিল। দেখেন কি অবস্থা করতেছে ওদের। হ্যাঁ, ছুটিয়ে দিতে হবে ঝগড়ায়। দেখেন আরেকজন এসে বসছে, মানে একজনকে এসে ই দেবে কি, সান্ত্বনা দিবে কি, সে নিজেও এসে ঝগড়া শুরু করছে। তো আজকে আমি সকাল সকাল ভাবলাম যে তাহলে সকালে ডিমটা পেয়ে যাব। তো এসে দেখি না, ডিম পারে নাই। তো আবার আমি দুপুর টাইমে আসবো, তা তখন এসে দেখবো ডিম পারছে কি না, কারণ এখন তো বের করে দিলাম, তো আর ভিতরে গেল না খোপে ভিতরে। তো এখন ওদেরকে খাবার পানি দিব, খাবার পানি দিয়ে কিছুক্ষণ থেকে তারপর চলে যাব। তো এই দেখেন আমাদের টাইগার যে মোরগটা আছে, তো মোরগটা আবার এই পাশটা পরিষ্কার করা হয়েছে, এখানে আবার রান্নাঘর উঠাবে। তো এই জায়গাটায় ওরা এসে যে পোকামাকড় হয়তো খাবে। তো এখন দেখেন এই পাশটায় চলে আসছে, মুরগিটাও চলে আসবে। এই যে দেখেন দুইটা দুজনে এখানে চলে আসছে। তো দেশি মুরগিগুলো বেশি ঝগড়া করে ওদের দেখলে। তো আমি আবার ওদেরকে দেখছিলাম যে কোথায় কোথায় গেল। দেখেন আমাদেরটা এই যে দেশি মুরগিগুলো এই যে বাঁশ ঝাড় দিয়ে বাঁশের উপরে উঠে এই পাশ ওই পাশ করতে হাঁটাহাঁটি করতেছিল। আর হচ্ছে এই যে এই মুরগিটা কিন্তু কুচে এখনও যায় নাই, কুচে ভাব আছে, মানে সারাদিন ভালোই থাকে, কিন্তু বিকাল হলেও একদম কুচ এসে বসে পড়ে খোপের মধ্যে, যে টেনে বের করা যায় না, এই অবস্থা। আর অন্য মুরগি যদি ঢোকে তাহলে ওদেরকে ঠোকর দেয়। দেখেন দেখতে দেখতে কিন্তু আমাদের টাইগার মুরগি মোরগ মুরগিগুলো বড় হয়ে গেল। তো আপনারা বলতেছিলেন যে দোনোটাই মোরগ হবে মোরগ হবে, ঠিক আছে আপনাদের কথা মেনে নিলাম, কিন্তু শেষ পর্যন্ত ওয়েট করি, চার মাস পাঁচ মাস হয়ে যাক মুরগির, তখনই বোঝা যাবে পুরোপুরি একশো পার্সেন্ট শিওর হব আমি। কারণ আমি ওকে লালন পালন করতেছি তো, তো আমি আমার কাছে লাল কালার ওইটাকে মোরগ মনে হচ্ছে, আর এই যে সাদা কালার যেটা ওটা লেজের এখানটা দেখেন কোনো ব্লু কালার পেকম আসে নাই। তারপরে ওর মাথার তাজগুলো বড়ই থাকে এগুলোর, কিন্তু এখনও বাঘ দেয় না। একই বয়সের মুরগি মোরগ মুরগি ওই কিন্তু বাঘ দেয়। তো এজন্য আমার কাছে মুরগি মনে হলো, কিন্তু আপনাদের কাছে কেন যে মোরগ মনে হচ্ছে আমি জানতে চাই আর কি, আপনারা কমেন্ট করবেন অবশ্যই। তো মুরগিরগুলো যখন ওজন মাপবো তো তখন আপনাদেরকে একটা ভিডিও দিব, তো সেই ভিডিওর মধ্যে সব কয়টা মুরগির একসাথে ওজনটা মাপবো, তখন আপনারা জানতে পারবেন যে কোন মুরগিটার কেমন ওজন এসেছে, টাইগার মোরগের ওজন কেমন এবং দেশি মুরগি সুন্দরী মুরগি, তো যে যেটার ওজন জানতে চেয়েছেন তো ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সেই বিষয়ে। আর হচ্ছে আমার ভিডিওতে রমেশ ভাই তার নামটি উল্লেখ করতে বলেছিলেন, তো রমেশ ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার ভিডিও দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আপনাদের নাম যদি উল্লেখ করতে হয় তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং লাইক দিবেন।
এবং আপনাদের নামটি মানে কমেন্ট বক্সে উল্লেখ করবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো এই যে দেখেন আমাদের টাইগার মোরগ মুরগি কিন্তু এখানে হাঁটাহাঁটি করতেছে। মোরগটার কিন্তু পায়ে একটু ব্যথা ব্যথা মনে হচ্ছে যে ওই বেশি হাঁটাচলা করতে পারে না, কারণ হচ্ছে ওই যখন হাঁটাচলা করে পরবর্তীতে ওই বসে থাকলে ওর পা ব্যথা হয়ে যায়। আর হচ্ছে ওর খাবারটা আমি এখন ফিট খাওয়াই না, কিন্তু ফিট খাওয়ালে দেখি ওর প্রচুর ওজন চলে আসে। তো তার জন্য আমি চাচ্ছিলাম যে ওজনটা একটু নিয়ন্ত্রণে থাক। আর ওর ওজনটা যদি আমি প্রতিনিয়ত ওর তিন বেলা খাবারের সাথে ফিড দিই তাহলে কিন্তু এমন ওজন হবে চার কেজি পাঁচ কেজি এসে পড়বে। তখন কি হবে, ও অনেক সময় হাঁটাহাঁটি তো করতেই পারবে না। অনেক সময় কি মানে ই হয় যে স্ট্রোক করে মুরগিগুলো, অনেক সময় স্ট্রোক করে মারা যায়। তো তার জন্য ভাবছিলাম যে ওকে ভুট্টা ভাঙ্গা, তারপর ভুসি এবং কি ধান গম এগুলো মিলিয়ে খাবারটা দিই, তাহলে হচ্ছে ওজনটা একটু নিয়ন্ত্রণে থাকবে। এবং কি শাক পাতা দিই, তো শাক পাতাটা এখন আবার একটু কম দেওয়া হয়, কারণ খরগোস আনছি তো ব্যালকনিতেও সময় দিতে হয়, তো এখানেও আবার আসতে হয়। আর টাইগার মুরগিগুলো আমি এখানে এনে কিন্তু একটা ভালো কাজ করেছি। আপনারা অনেকেই আমাকে বলছিলেন অনেক আগে থেকে যে টাইগার মুরগির জন্য আলাদা ঘর করার জন্য, তো এখন কিন্তু ওরা এভাবে সুন্দরভাবে থাকতে পারতাছে। তো এখন হচ্ছে মানে দুপুর হয় নাই, মানে বারোটার মতো বাজে বা এরকমই হবে। তো আমি এবং আফিয়া চলে আসলাম। তো এসেছি একটু চাল নিয়ে, আর হচ্ছে এই চালগুলো এখন আফিয়া দিয়ে দিচ্ছে মুরগিকে খাবার খেতে। তো চালগুলো মানে মাপার সময় পড়ে গেছিলো, তো এগুলো আবার নিয়ে আসছি। তো আফিয়া বুড়ি তো অনেক পাকনা একটা বুড়ি, তো ওকে যখন চাল দিতে বলছি তো চাল দিছে, আবার এই বরমটা খুলেও খাবার দেওয়ার চেষ্টা করতেছে। তো এটা হচ্ছে আবার ভুট্টার আটা, তাই এটা আমি আবার মিশিয়ে দেই, অন্য খাবারের সাথে ভিজিয়ে দেই। তো বুড়িতে হ্যাঁ মানে ওই খাবার দেখলেই হয় হাত মাত ঢুকে একদম নষ্ট করে, তো তার জন্য ওরে বেশি একটা আনা হয় না, আসলে অনেক দুষ্টামিও করে। তো মুরগিটাকে আটকে রাখছিলাম, তো এখন এসে দেখি মুরগিটা আগে বের হয়ে গেল। তো ভিতরে ডিম পারছে, ওই যে দেখেন। তো এখন আমাদের দুইটা ডিম হলো।
পড়ে জানা জানি, হ্যাঁ নতু পড়েছে। হুম, ব্যথা পাইছে দিদি, ব্যথা পাইছে ডিম পাতে যায়া।
তো আফিয়া ডিমের সাথে রক্ত দেখে ভয় পেয়ে গেছে, বলতেছে ব্যথা পেয়েছে। মানে আফিয়ার কোষ্ঠকাঠিন্য হলে এরকম হয়।
কিছু নাই দিদি, ডিম পাচ্ছে। দেখি ডিমটা, দেখি ডিমটা, দেখি, দেখাও আমার একটু দেখি,
না, এগুলো আমাদের। আমার কিচ্ছু না হাতে, কিচ্ছু নাই।
দেখি কিছু আছে দেখি। ওই যে ওই হাতে পড়ে যাবে।
Bye bye.
তো ডিমটা পেয়ে আপি অনেক খুশি হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।